আমাদের সাডেন লিঙ্ক ইনকিউবেটরের অনেক ক্রেতার চাহিদা ছিল যে স্বল্প মূল্যে সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর করার জন্য। আমরা বর্তমানে মাত্র 15,000 টাকায় আমাদের এই ইনকিউবেটর আমরা করতে সফল হয়েছি। আশা করি আগামীতে আমরা আরও স্বল্প মূল্যে করতে পারবো। তো এই আমাদের ডিমগুলো অটোমেটিক ঘুরছে, এটা হচ্ছে আমাদের অটোমেটিক মেশিনের টার্নিং। সকলে দোয়া করবেন আমাদের এই ডিমগুলো আমাদের এই সাডেন লিঙ্ক ইনকিউবেটর কোম্পানির এই ছোট্ট মেশিনে দেওয়া হবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানে আমাদের রয়েছে রকমারি জাতের মুরগির ডিম এবং রয়েছে জাপানিজ মুরগি, ব্যান্টম, ফিজেন্ট, ফ্রিলব্যাক এবং রকমারি ধরনের ডিম। আর এখানে রয়েছে বাংলাদেশে দুবাই থেকে আগত ব্রয়লার কোয়েলের কিছু ডিম, যা বাংলাদেশে আমরা সর্বপ্রথম এনেছি, যার প্রধান বিশেষত্ব হচ্ছে এখানে 250 থেকে 300 গ্রাম ওজন হয়। আর ডিমগুলো সাধারণত 15 থেকে 18 গ্রাম ওয়েট হয়। তো যাই হোক দর্শক বন্ধুরা, ডিমগুলো টার্নিং করছে আমাদের অটোমেটিক মেশিনে। এখানে আমাদের মোবাইল নাম্বারটি রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ইনকিউবেটর আর আমাদের ইনকিউবেটরের টার্নিং সিস্টেম। এখানে 40টি ডিম মুরগির কিংবা কোয়েল বা কবুতরের ডিম 132টি ডিম ঢুকাতে পারবেন। এটা আমরা খুব সহজেই তৈরি করেছি অল্প খরচে এবং যে কেউ চালাতে পারবেন। হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির ডিম ঢুকাতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের ধন্যবাদ জানাই আমাদের এই ছোট ভিডিওটি আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।